ভাবুন তো, মাত্র চারটি শব্দ, কিন্তু এই চারটি শব্দেই গুনাহ ঝরে যায় সাগরের ফেনার মতো। আজ আমরা জানব এমন এক জিকির সম্পর্কে যা মুখে হালকা কিন্তু মিজানে পাহাড় সমভারী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি ছোট কিন্তু অসাধারণ জিকির নিয়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর অর্থ হল, আমি আল্লাহকে সকল অপূর্ণতা থেকে পবিত্র ঘোষণা করছি এবং তার প্রশংসা করছি। এই একটি জিকিরের মধ্যেই আছে তাওহীদের স্বীকৃতি, আল্লাহর পবিত্রতার ঘোষণা, কৃতজ্ঞতা ও ভালোবাসার প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সাগরের ফেনার মতো হয়। ভাবুন একবার, জীবনের কত অজান্ত গুনাহ, কত ভুল, কত অবহেলা, এই একটি জিকির সব কিছুকে ধুয়ে দেয়। এই জিকিরের মধ্যে একসাথে রয়েছে আল্লাহর পবিত্রতা ঘোষণা, আল্লাহর প্রশংসা, বান্দার বিনয় ও আত্মসমর্পণ। এই তিনটি বিষয় একসাথে হলে আল্লাহর রহমত নেমে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন আছে যা জিহ্বায় হালকা কিন্তু মিজানে ভারী এবং রহমানের কাছে প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরগুলো আমাদের মিজানে আমল ভারী করে দেয়। এই জিকির পড়ার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই। আপনি পড়তে পারেন ফজরের পর, মাগরিবের পর, হাঁটতে হাঁটতে, কাজের ফাঁকে, ঘুমানোর আগে, মন খারাপ হলে, ভালো লাগলে। এই জিকির সব সময়ের জন্য। হয়তো আমরা বড় বড় আমল করতে পারি না, কিন্তু আল্লাহ ছোট জিকিরেও বড় পুরস্কার দেন। আজ থেকেই নিয়ত করুন, প্রতিদিন অন্তত একশো বার এই জিকির পড়বেন। হয়তো আপনি ভাবছেন, আমি কি যোগ্য? আমার কি এত গুনাহ ক্ষমা হবে? মনে রাখবেন, আল্লাহর রহমত আমাদের গুনাহের চেয়েও অনেক বড়। আপনি দেখছেন narrative of Islam. ইসলামী জ্ঞান ও সঠিক তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়।